নেতৃবৃন্দ, আমাদের এই দীর্ঘদিনের পথ চলায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক অনেক নেতৃবৃন্দ আছেন যারা এই দুনিয়া থেকে চলে গিয়েছেন, তাদের উদ্দেশ্যে, তাদের স্মরণে আমরা 1 মিনিটের নীরবতা পালন করব। সকালে উঠে দাঁড়িয়ে তাদের সম্মান জানাই আমরা। তেলাওয়াত করবেন শেরপুর সরকারি কলেজ ছাত্রদল নেতা রায়হান হাসান রাব্বি।
بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم
এখন গান আবৃত্তি করবেন সাবেক ছাত্রনেতা রঞ্জন ভাই।
বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, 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 বাংলাদেশ। আমার সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় রস ফসলে, সবুজের আলপনা আমার তাতেই হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ।
অন্ধকার মলয় সাগরে অনেক ঘুরেছি আমি, বিম্বিসার সমুদ্র জগতে, সেখানে ছিলাম আমি আর অন্ধকার বিগর্ভ নগরে। আমি অন্ধকারে ক্লান্তিকে জীবনের সমুদ্র সাথে আমাকে গঙ্গা শান্তি দিয়েছিল।
আনতেছে। আমরাও আশা করব, যাদের সিএস নাই, আরওআর নাই, কারো বাপের নামে আরওআর আছে, সিএস নাই, বিআরএস নাই, বিআরএস বলি, কিছু কিছু আছে শুধুমাত্র বিআরএস, সিএস আরওআর কিচ্ছু নাই। কিছু কিছু আছে দাগ নাম্বার ইন্ডিয়া, আরওআর শিলং।
সাবেক জেলা ছাত্রদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট রত্না, সাবেক পৌর যুবদলের সহসভাপতি রত্না, বর্তমানে উপজেলা যুবদলের আহ্বায়ক হিসেবে দায়িত্বে আছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আবু রায়হান মোহাম্মদ আল রনি, সাবেক
একত্রিত হয়েছে আজকে এই কলেজ মাঠে। আমাদের সেই কলেজ মাঠ এটা আসলে আমাদের আসলে অনেক স্মৃতি মনে পড়ে যায়। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখন আগের যে সাবেক এবং বর্তমান ছাত্র নেতৃবৃন্দ যারা
কর্মসূচি, সেই কর্মসূচি আপনারা আসতে যদি আপনাদের আপত্তি থাকে, আপনাদেরকে হিংসা হয়, কষ্ট হয়, তাহলে জাতের নেতৃত্ব কিভাবে দিবে? প্রিয় ভাই বন্ধুগণ, এই প্রশ্নটি
আমরাও আশা করব যাদের সিএস নাই, আরওআর নাই, কারো বাপের নামে আরওআর আছে, সিএস নাই, বিআরএস নাই, বিআরএস বলি, কিছু কিছু আছে শুধুমাত্র বিআরএস, সিএস আরওআর কিচ্ছু নাই। কিছু কিছু আছে দাগ নাম্বার ইন্ডিয়া, আরওআর শিলং।
মাসুদ ভাই সভাপতি, রূপন ভাই সাধারণ সম্পাদক, কামরুল ভাই সাংগঠনিক সম্পাদক, আমাদের শেরপুর জেলার নেতা ফজলুর রহমান তারা ভাইয়ের সার্বিক সহযোগিতায় তখন নালিতাবাড়িতে একটি আহ্বায়ক।
আনন্দ ভাই, আনন্দ ভাই, আনন্দ ভাই, কুত্তা দে।